Hello friends, something new with Riya সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, এই ভিডিওটা এই ভিডিওটা একটু স্পেশাল, কারণ এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর গান বাজছে, আর এই গানটার কপিরাইটও পড়ে না। জানি না পড়বে কি না, আমি আগে থেকে বলে দিচ্ছি পড়ে না। যদি ভিডিওটা পোস্ট হয় তোমরা দেখতে পারো, তাহলে অবভিয়াসলি কপিরাইট পড়েনি, তোমরা ওই গানটা তাহলে তোমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড করতে পারো। আমি আজকে কোথায় আছি গেস করো, আমি আজকে কোথায় আছি? আমি জানি তোমরা এখানে অনেকেই গেস করতে পারবে। যারা গেস করতে পারবে তারা কমেন্টে জানাও, আর যারা পারবে না তাদের জন্য বলে দিই আমি স্টার মলে আছি। কারণ বোকা বোকা না, যারা গেস করতে পারবে না তারা তো জেনেই গেল, আর যারা গেস করতে পারবে তারা কেনই বা বলবে, আমি তো বলে দিয়েছি যে স্টার মলে গেছি। হ্যাঁ, স্টার মলের সব থেকে ভালো লাগে পুতুলগুলো। এর আগেও আমি ওখান থেকে অনেক পুতুল কিনেছি, সরি, যেগুলো খুব ভালো লাগে। এখন বেশ শীত শীত পড়ে গেছে, ভয়েস ওভার দিতে আলসেমি লাগছে গাইস। কেউ আমার হয়ে ভয়েস ওভার দিয়ে দেওয়া দিয়ে দাও, যদি দিয়ে দাও আমাকে কমেন্ট করো, আমি তাদের সবাইকে সিঙ্গারা খাইয়ে দেবো। আর এই যে সফট টয়গুলো, ছোটো ভিডিওগুলো আমি দিয়েছি, যখন ছোটো ভিডিওগুলো দিয়েছি তোমরা টুকের উপর ভিউজ দিয়েছো আমাকে। আমার একটা ছোট্ট চ্যানেল, কিন্তু তাও তোমরা টুকের উপর ভিউজ দিয়েছো। তাই এই সফটওয়্যারগুলোর জন্য এই বড় ভিডিওটাকেও একটু ভিউজ দিয়ে দিও, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, কমেন্টে জানিয়ে যাও কোন পুতুলটা কোনটা তোমাদের বেশি ভালো লাগে, স্টার মলের কোন শপটা তোমাদের খুব ফেভারিট। আর এই গেমিং জোনটা ওয়াও ছিল, ওয়াও, গেমিং জোনটা জাস্ট ওয়াও ছিল। আমি প্রচুর গেম খেলতে ভালোবাসি, বাট এখানে একটা ছোটো ছোটো গেম প্রচুর টাকা চাইছিল। আমি ভাই অত বড় লোক না যে গেমিং জোনে গিয়ে গেম খেলবো। আমার রাস্তায় ঘাটে মাঠে ঘাটে খেলাটা খুব ভালো লাগে, বাট এখানে অনেক চকলেটস ছিল, ইচ্ছা করছিলো সব নিয়ে নিই, কিন্তু সম্ভব না। আর হ্যাঁ, এখানে কোনো সিকিউরিটি ছিল না, কারণ এখানে কোনো গেমই টাকা না দিলে চলবে না। মানে গেমের এই বক্সগুলো এরাও জানে যে টাকা না দিলে যাবো না, টাকাই জীবনের সব। যাকে এখানে গিয়েই বুঝলাম টাকাই জীবনের সব, না হলে একটা বক্সও একটা ইলেকট্রিক জিনিসও চলতে চায় না, ওদেরকেও টাকা দিতে হবে তারপর চলবে। যাই হোক, আমার ভাট বাগা বন্ধ করে তোমরা আমাকে জানাও আমার কোন কোন ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তোমরা অনেক ভিডিওই আমাকে অনেক অনেক ভিউজ দিয়েছো, আবার অনেক ভিডিওতে ভিউজ দেয়নি। তোমাদের এক্স্যাক্টলি কোনটা দেখতে চাইছো তোমাকে একটু জানাও, একটু কমেন্ট করো। তোমরা কেন করছো না? স্টার মলে গেছিলাম, কিচ্ছু করিনি, বিশ্বাস করো। ফুডকোর্টে গিয়ে ঘুরে লোকে কে কী খাচ্ছে দেখে চলে এসেছি, কিচ্ছু খাইনি ভাই, টাকা নেই, টাকা নেই পকেটে। এখানে গেছিলাম বাই ওয়ান।